বাড়িতে যদি হঠাৎ কোনো অতিথি চলে আসে আর হাতে থাকে মাত্র 10 মিনিট, তাহলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন। হ্যালো এভরিওয়ান, আমি পায়েল, আপনারা দেখছেন SuroTuli food and travel Vlogs. আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকে আমি বানাবো পাউরুটি দিয়ে দারুণ একটা মিষ্টি, খুব তাড়াতাড়ি এবং একদম নরম তুলোর মতো এই মজার রান্নাটি। তাহলে এবার শুরু করা যাক। প্রথমে আমি এখানে 400 ml মতো দুধ নিয়েছি, তার সঙ্গে এক বাটি পরিমাণ গুঁড়ো দুধ আর হাফ বাটির থেকে অল্প আরেকটু বেশি চিনি দিয়ে দিলাম। এই তিনটি উপকরণকেই ভালোভাবে মিশিয়ে নিতে হবে বেশ কিছুটা সময় ধরে। এটা একদম প্রায় ক্ষীরের মতোই হয়ে যাবে, মানে এটা আমাদের পুর হবে আর কি। ততক্ষণে আমরা পাউরুটিটাকে রেডি করে নেব। আমি এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা যে কোনো ধরনের পাউরুটি ব্যবহার করতে পারেন, তবে অন্যান্য ব্রেডের থেকে ব্রাউন ব্রেড অনেকটাই হেলদি হয়। চলুন, আমি প্যাকেটটা কেটে নিয়েছি। এবার আমি ব্রেডগুলোকে বের করে নিচ্ছি এক এক করে। ব্রেডগুলো কিন্তু একটু বাদামি কালারেরই হয়ে থাকে। এবার আমি একটা ছুরির সাহায্যে ব্রেডগুলির চারিদিক থেকে শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দেব। আপনারা চাইলেই এটা রাখতে পারেন, তবে এটা যেহেতু অনেকটাই শক্ত হয় তাই মিষ্টির জন্য অতটা ভালো লাগে না। তাই আমি এটা ছুরির সাহায্যে প্রত্যেকটি ব্রেডকেই কেটে সমান করে নেব। সবকটি ব্রেড আমি এইভাবে কেটে নিয়েছি। এখন দুধটাও ঘন হয়ে ক্ষীর তৈরি হয়ে গিয়েছে। পুর করার জন্য আমি তুলে নেব। একটু জলজলে অংশই থাকবে, কারণ ঠান্ডা হওয়ার পর মোটামুটি এটি বসে যাবে। চলুন ক্ষীরটা এবার আমি একটা পাত্রে তুলে নেব। আমি আরও বেশ কিছুটা দুধ রেখে দিয়েছিলাম পরে মালাইটা বানানোর জন্য। চলুন এখানে আমি এবারে রুটিগুলোকে একটু বেলে নেব। পাউরুটিগুলিকে এইভাবে একটা বেলনের সাহায্যে জোরে জোরে চাপ দিয়ে বেশ কিছুটা পাতলা করে নিতে হবে, না হলে মিষ্টিটা ভালোভাবে মোড়া যাবে না। দেখুন, আমি প্রত্যেকটি পাউরুটিকে এইভাবে জোরে জোরে চেপে বেলে নিচ্ছি।
সবকটি পাউরুটিকেই আমি বেলুনের সাহায্যে এরকম পাতলা করে বেলে নিয়েছি। চলুন এবারে এর মধ্যে পুর দেওয়া যাক। পুরটাকে আমি পাউরুটির ঠিক একটি ধারের দিকে দিলাম। অল্প অল্প পুর দেবেন যাতে ফেটে না বেরিয়ে যায়। এবার আমি যেই পাশে পুর দিয়েছি সেই পাশটা মুড়ে দিলাম। এবারে অপর প্রান্তে আমি একটু কাঁচা দুধ রেখে দিয়েছিলাম, সেটা ভালো করে লাগিয়ে মুড়ে দিলেই আপনার মিষ্টি রেডি। আমি এখানে আরও কয়েকটা করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে যদি মিষ্টিগুলি বানান তাহলে কিন্তু একটাও ফেটে যাবে না এবং বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসবে। চলুন এবারে বাকি যে দুধটা রেখে দিয়েছিলাম সেটা ওই একই কড়াইতে দিয়ে দিলাম। আর ধারের যে ক্ষীরগুলি লেগে গিয়েছিল সেগুলো ভালোভাবে চেঁচে দিলাম। আমি বাটিতে করে অল্প একটু দুধ তুলে রাখলাম। আর এবার আমি এর মধ্যে বেশ কিছুটা গুঁড়ো দুধ আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমন অনুযায়ী মালাইটা বানাবেন। চলুন যে দুধটা তুলে রেখেছিলাম তাতে কিছুটা কেশর দিয়ে দিলাম। এটা দিলে কালারটা এবং খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, আপনারা পারলে অবশ্যই দেবেন। এবার আমি এর মধ্যে বেশ কিছুটা এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। বেশি গুঁড়ো করার দরকার নেই, অল্প একটু গোটা গোটা থাকলেও হবে। এবার যে দুধটা কেশরে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দেখুন তো দুধের কালারটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং মালাই হওয়ার জন্য একদম রেডি। দুধটাকে আমি মিনিট 10 ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন দুধের ঘনত্বটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে এবং আমাদের মালাই একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি এই গরম দুধটা মিষ্টিগুলোর উপরে দিয়ে দেব।
পাউরুটির উপরে গরম দুধ দিলে ভালোভাবে পাউরুটিটা দুধটাকে টেনে নেয় এবং মিষ্টিগুলো দ্বিগুণ হয়ে ফুলে উঠবে। আপনারা অবশ্যই বাড়িতে এরকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন। যতটা বেশি পরিমাণ মালাই হবে খেতেও কিন্তু তার স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। তাই মালাই করার জন্য দুধের পরিমাণটা একটু বেশি রাখবেন। এবার আপনার পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে ভালোভাবে পাউরুটিগুলিকে সাজিয়ে নেবেন। আমি এখানে কাজু আর কিশমিশ ব্যবহার করেছি। আপনারা চাইলে পেস্তা এবং আমন্ডও ব্যবহার করতে পারেন। চলুন দেখে নিই আমাদের মিষ্টিটা কত সুন্দর হলো। মিনিট পাঁচেক ভিজিয়ে রাখার পরেই দেখুন একদম নরম তুলতুলে তুলোর মতো মিষ্টি আমাদের একদম রেডি। যে কোনো সময়ে আপনারা এটা বানিয়ে খেতে পারেন। পুজোর দিনে বা কোনো অনুষ্ঠানে বাড়িতে অতিথি এলে অবশ্যই ট্রাই করে দেখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।